Hello students, welcome to Adda247 official Bengali channel এবং তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর সামনেই আমাদের WBSSC Group CD form fill up শুরু হয়ে যাচ্ছে। তো 16ই সেপ্টেম্বর বিকেল 5টা থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু এবং আবারও মনে করিয়ে দিই, 31শে অক্টোবর বিকেল 5টা অবধি তোমাদের লাস্ট ফর্ম ফিল আপের টাইমিং। তো তার মধ্যেই আমি তো বলবো অক্টোবরের মধ্যেই, অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যেই তোমরা কিন্তু ফর্ম ফিল আপ ডান করে নিও। ওকে, তো চলো শুরু করছি আজকের সেশন, যেখানে তোমাদের একটা অন্যরকম টপিক নিয়ে আলোচনা করব যে যে 5টা ভুল তোমরা পরীক্ষার সময় করে থাকো বা তোমাদের প্রস্তুতির সময় করে থাকো, যার ফলে চাকরি পেতে পেতেও তোমরা পাও না। তো কি সেই 5টা ভুল বা কি সেই ভুলগুলো, সেগুলো শুধরে নেবার কি উপায় আছে, সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। সামনেই যেহেতু WBSSC Group CD exam রয়েছে, তাই এই এক্সামে তোমরা যে যে ভুলগুলো করলে চাকরি পাবে না সেইগুলো আমি তোমাদেরকে জানিয়ে দেব। পাশাপাশি কি করলে চাকরি পাবে সেটাও আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। তো WBSSC Group CD exam, যেখানে প্রথম অ্যাটেম্পটেই তুমি ক্লিয়ার করতে পারবে যদি এই 5টা ভুল না করো। দেখে নি এক এক করে কি রয়েছে। তার আগে তোমাদেরকে বলে দিই, 9804735443 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে তোমরা WBSSC Group C and D এই গ্রুপটা জয়েন করে যাও, কারণ এই গ্রুপেই আমি তোমাদেরকে ফ্রি নোট দিয়ে থাকি, ক্লাসের ফ্রি ক্লাস যেগুলো রয়েছে ইউটিউবে তার লিঙ্ক দিয়ে থাকি। দুপুর 3টের সময় প্রত্যেক দিন সোম থেকে শুক্র আমার জিকে জিএস এর ক্লাস যায়, তাই সেটা কখনোই মিস করো না। সেই ক্লাসে তোমাদের প্রচুর প্রশ্ন নিয়ে আলোচনা হয়, প্রচুর টপিক নিয়ে আলোচনা হয়, তাই এই ক্লাস কেউ কখনো মিস করো না। আর ক্লাসের নোট পেতে অবশ্যই এই নাম্বারে গ্রুপে জয়েন করে যাও, এই নাম্বারে হাই পাঠিয়ে। তো চলো শুরু করছি যে 5টা ভুল আমরা কখনোই করব না আমাদের পরীক্ষার প্রিপারেশনের সময়, সেটা হলো অসম্পূর্ণ সিলেবাস। তোমাদের কাছে একটা পার্টিকুলার সিলেবাস দিয়ে দেওয়া হয় যে তোমরা এই সিলেবাসটা ধরে পড়াশোনা করতে থাকো, রাইট? তোমাদেরকে জিকে দেওয়া হয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হয়েছে, ম্যাথস এবং ইংলিশ, এই 4টে বিষয় দিয়ে দেওয়া হয়েছে। ইভেন নোটিফিকেশনও বলে দেওয়া হবে যে কোন কোন বিষয়গুলো এর মধ্যে আমাদেরকে পড়তে হবে, বা তোমরা অনেক ভিডিও বা আমি নিজেও তোমাদেরকে করেছি যে কোন কোন টপিকগুলো তোমাদের এর মধ্যে কভার করতে হয়। তো সিলেবাস নিয়ে একটা ওভারঅল আইডিয়া তোমাদের তৈরি হলো, কিন্তু তুমি কি করলে যে পরীক্ষা দিতে যাওয়ার আগে তুমি দেখলে যে তোমার কাছে যদি টোটাল, আমি ধরে নিলাম স্ট্যাটিক জিকের কথাই যদি আমি বলি, তো স্ট্যাটিক জিকের ধরে নিলাম টোটাল আমার 15টা চ্যাপ্টার আছে। স্ট্যাটিক জিকে টোটাল 15টা চ্যাপ্টার রয়েছে, তার মধ্যে তোমার দেখা গেল যে 12টা চ্যাপ্টার খুব ভালোভাবে রেডি, বাকি 3টে চ্যাপ্টার তুমি রেডি করলেনই না। তুমি ভাবলে যে আমি এই 3টে চ্যাপ্টার ওই পরীক্ষার আগে একবার দেখে নেব, চোখ বুলিয়ে নেব, দিয়ে হয়ে যাবে। দেখা গেল পরীক্ষার হলে তোমার এই 3টে চ্যাপ্টার থেকেই প্রশ্ন এলো, ম্যাক্সিমাম 70% 80% প্রশ্ন তোমার এই 3টে চ্যাপ্টার থেকেই এলো, যেটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সব থেকে বড় ব্লান্ডার ছেলেমেয়েরা করে থাকে। আমাদেরকে যে সিলেবাস দেওয়া হয়েছে তোমাকে সেই সিলেবাসটা পড়তেই হবে, সেটা তোমার ভালো লাগুক আর না লাগুক। আমাদের একটা কথা আছে না যে জীবনে তোমার ভালো মন্দ দুটোই আসবে, কিন্তু রবীন্দ্রনাথ বলে গেছেন ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। অর্থাৎ তোমাকে একটা মায়ের মতো অ্যাটিটিউড করতে হবে। একজন মায়ের যদি একটা খুব দুষ্টু বাচ্চা থাকে আর একটা খুব ভালো বাচ্চা থাকে, মা যেমন তার দুই সন্তানকেই সমানভাবে লালন করে, তোমাকেও তোমার প্রত্যেকটা সাবজেক্টকে সেই সমান চোখে দেখতে হবে, সমানভাবেই লালন পালন করতে হবে। তোমার যদি ভালো নাও লাগে সেই চ্যাপ্টারটা, তাও তোমাকে পড়তে হবে, কারণ তোমাকে পরীক্ষায় একটা চাকরি পেতে হবে, পরীক্ষা দিয়ে একটা চাকরি পেতে হবে, এইটা তোমার লক্ষ্য, ঠিক আছে? তো বারবার বলছি, যে সাবজেক্টগুলো রয়েছে এবং তার মধ্যে যে চ্যাপ্টারগুলো রয়েছে, সিলেবাসটা পুরোটা কমপ্লিট করা হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য, কিন্তু শেষ উদ্দেশ্য নয়। এরপরেও আরো অনেকগুলো স্টেপ থাকে, কিন্তু ফার্স্ট ক্রাইটেরিয়া, ফার্স্ট পয়েন্ট যেটা, আমাদের কমপ্লিট সিলেবাস 100% সিলেবাস কভার করতে হবে, ঠিক আছে? নেক্সট চলে আসি আমরা যে 10টা বই ফলো করার কথা বলা হচ্ছে। তো অনেকেই বলে থাকে যে জিকে জিএস এর জন্য তুমি এই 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 বইগুলো ফলো করো, কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য তুমি এত এত বই ফলো করো, ম্যাথসের এই চ্যাপ্টারটা এই বইতে ভালো জানিস তো, ওই চ্যাপ্টারটা আবার ওই বইতে ভালো, এই রকম প্রচুর কথা, প্রচুর বই, প্রচুর সাজেশন তোমার কাছে রয়েছে। তুমি 10খানা বই কিনে ফেললে, প্রত্যেকটা সাবজেক্টের ওপরে 3-4টে বই তোমার কাছে রয়েছে, তুমি পড়েই যাচ্ছ পড়েই যাচ্ছ, এই চ্যাপ্টারটা এই বই থেকে পড়ছো, ওই চ্যাপ্টারটা ওই বই থেকে পড়ছো, কোনোদিন কি তোমার সিলেবাস কমপ্লিট হবে? লজিক্যালি ভেবে দেখো, হবে না। তোমাকে কি করতে হবে, যে কোনো একটা বই, ভালো বই, সেটা তুলে নিতে হবে এবং সেই বইটা তোমাকে 10 বার পড়তে হবে। 10টা বই পড়ার চাইতে একটা বই 10 বার পড়ো, তোমার দেখবে ওই চ্যাপ্টারটা তৈরি হয়ে যাবে। তুমি স্ট্যাটিক জিকে বা জিএস বা ম্যাথস, ম্যাথস, ইংলিশ যাই বলো না কেন, তুমি যে চ্যাপ্টারটা পড়ছো, ধরো ইতিহাসের মুঘল সাম্রাজ্য তুমি পড়ছো, তো মুঘল সাম্রাজ্য কি এক একটা বইতে এক এক রকম লেখা থাকবে? এক একটা বইতে কি বাবরের ছেলে হুমায়ুন, আবার কোনো বইতে বাবরের ছেলে আকবর লেখা থাকবে? এরকম তো না। তোমার যে ইনফরমেশনটা ঠিক সেটা সব বইতেই সমানভাবেই লেখা থাকবে। হ্যাঁ, কোথাও হয়তো আরো ইন ডেপথ লেখা থাকবে, কোথাও হয়তো আবার ওভার জাস্ট একটা ওয়ান লাইনার হিসেবে লেখা থাকবে। তো তুমি এরকমই একটা যে কোনো ভালো বই বেছে নাও এবং সেই একটাই ভালো বই তুমি বারবার বারবার পড়ো, তবেই তোমার সেই চ্যাপ্টারটা তৈরি হবে। 10টা বই ফলো করার দরকার নেই। তুমি Adda247 এ পড়াশোনা করছো, Adda247 channel follow করছো, তো এখানের যে বইগুলো রয়েছে সেই বইগুলো তুমি ফলো করো। তুমি অন্য কোনো ইনস্টিটিউটে পড়াশোনা করছো, তোমার পাড়ার কোচিং এ কোথাও পড়াশোনা করছো, বা তুমি সেলফ স্টাডি করছো, তো সেখানে তোমার যেটা মনে হয়েছে যে ইম্পর্টেন্ট বই সেটাই তুমি ফলো করো। কিন্তু আবারও বলছি, 10টা জায়গায় 10টা ভাবে নোট তৈরি করো না, 10 ভাবে পড়ো না, একভাবে পড়ো, 10 বার পড়ো, ঠিক আছে? নেক্সট যদি আমি বলি যে প্রচুর সাজেশন, প্রচুর রকমের সাজেশন আমার কাছে রয়েছে, বিবিধ সাজেশন। আমি ইউটিউবে 10টা ভিডিও দেখে নিলাম কিভাবে আমি দ্রুত চাকরি পেতে পারি, কিভাবে আমার প্রত্যেকটা সিলেবাস না পড়েই কভার হয়ে যায়। এই ধরনের যে প্রচুর সাজেশন রয়েছে সেইগুলো থেকে বিরত রাখো নিজেকে। প্রচুর সাজেশনের দরকার নেই, তুমি নিজেই তোমার বেস্ট টিচার হতে পারো। তুমি নিজেকে আগে বোঝো, নিজে কি চাইছো, নিজে কতটা পড়তে পারছো, নিজের কোন কোন সাবজেক্টের ওপরে দখল আছে সেইটা বোঝো, ঠিক আছে? দেন নিজেকে সাজেস্ট করো যে আমি সারা দিনের মধ্যে কোন সাবজেক্টটা কখন কিভাবে কতটুকু পড়বো, বোঝা গেল? এবং সাজেশন তুমি তার থেকেই নাও, যদি অন্য কারোর থেকে নিতে হয় যার অনেক দিনের অভিজ্ঞতা রয়েছে এই ফিল্ডে, যে অনেকগুলো বছর এই সমস্ত বিষয় নিয়ে পড়াশোনা করছে, চর্চা করছে, তার থেকে তুমি সাজেশন নাও, তার থেকে তুমি বইপত্র জানো, তার থেকে তুমি নোট জানো, তোমার যদি কোনো কোয়েশ্চেন আটকায় তুমি তার থেকে সাজেশন নাও, বোঝা গেল? তো আমি আবারও বলছি, আমাদের এই চ্যানেলে তোমরা আছো, তোমরা দেখছো আমার সেশনটা। তো যারা যারা দেখছো এই চ্যানেলে দুপুর 3টের সময় আমার জিকে জিএস এর ক্লাস হয়, তোমরা সেই ক্লাস যদি কেউ রেগুলারলি ফলো করো তাহলেই দেখবে যে সেখানে কিভাবে সাজেস্টিভ কোয়েশ্চেন করানো হয়ে থাকে, কিভাবে আমি সেখানে তোমাদেরকে বলে দিই একটা প্রশ্ন থেকে কত হাজারটা প্রশ্ন তৈরি হতে পারে, আমি সেখানে তোমাদেরকে দেখিয়ে দিই। ইভেন শুধু আমি নয়, সকাল 8টার সময় শুভেন্দু স্যারের কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস হয় এবং সকাল 9টার সময় সুমিত স্যারের হিস্ট্রি এবং পলিটির ক্লাস হয়। তোমরা এই ক্লাসগুলো ফলো করো, একদম ডেডিকেটেডলি গ্রুপ সিডির জন্য ফ্রি ইউটিউব ক্লাস এবং ফ্রি নোট তোমরা পেয়ে যাবে। সেখান থেকে নোট তৈরি করো, সেখান থেকে সাজেশন ভিত্তিক পড়াশোনা করো, দেখবে অবশ্যই তোমাদের কাছে জিনিসগুলো ক্লিয়ার হবে এবং তোমরা ক্র্যাক করতে পারবে।
ওকে, নেক্সট চলে আসি যে ঘন্টার পর ঘন্টা পড়াশোনা। আচ্ছা, আরেকটা পয়েন্ট যেটা আমি মিস করে গেছিলাম সেটা আমি বলে দিই। অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এইটাকে অ্যানালিসিস করবে, কখনোই 10 জনের থেকে সাজেশন না নিয়ে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের থেকে সাজেশন নেবে, যেটা আমিও ক্লাসে করিয়ে থাকি। আমিও কিন্তু গ্রুপ সিডির যখন পড়াশোনা শুরু করিয়েছিলাম স্টুডেন্টদেরকে, তখন ফার্স্ট যেটা করেছিলাম, ফার্স্ট এক সপ্তাহ আমি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে কি কি কোয়েশ্চেন এসেছিল সেটা প্র্যাকটিস করিয়েছিলাম এবং সেখান থেকে আর কি কি প্রশ্ন অ্যারাইজ করতে পারে সেটা প্র্যাকটিস করিয়েছিলাম। তো এইভাবেই তোমার অ্যাপ্রোচ হবে পড়াশোনার ক্ষেত্রে। নেক্সট বলছি, ঘন্টার পর ঘন্টা পড়াশোনা দরকার নেই, দরকার নেই, একেবারেই দরকার নেই। তুমি দেখে নাও, এ বি সি তিনজন রয়েছে, তিনজন মানুষ রয়েছে। এ সপ্তাহে 7 দিন 6 ঘন্টা করে পড়াশোনা করছে, সে 42 ঘন্টা টোটাল পড়াশোনা করলো। বি কি করলো, সপ্তাহে 6 দিন পড়লো 6 ঘন্টা করে, 36 ঘন্টা সে পড়াশোনা করলো, একদিন সে রেস্ট নিয়ে নিল, ভালো কথা। সি কি করলো, ও সপ্তাহে 5 দিন পড়াশোনা করলো এবং 5 ঘন্টা করে 25 ঘন্টা পড়াশোনা করলো। একটা দিন শনিবার দিন সে কি করলো, শনিবার দিনটা ফুল স্যাটারডে একদিন ও পুরো সপ্তাহের রিভিশন দিল, তাহলে আরো 5 ঘন্টা 30 ঘন্টা সে পড়াশোনা করলো, ঠিক আছে। এবং আচ্ছা, শনিবার দিনটা সে পড়লো 5 ঘন্টা করে 5 দিন পড়লো, 25 ঘন্টা তার হলো। ও 1 ঘন্টা করে প্রত্যেক 5 দিনে রিভিশন দিল, আরো 5 ঘন্টা, 30 ঘন্টা হলো। এবং ও স্যাটারডে শুধু মক প্র্যাকটিস করলো একটা দিন, সেটা আমি ধরে নিলাম 1 ঘন্টা সে পুরো মক প্র্যাকটিস করলো। তো কি হলো, সে 6 ঘন্টা, তাহলে 36 ঘন্টা সে পড়াশোনা করলো টোটাল, ঠিক আছে। সানডে পুরো ছুটিতে রিল্যাক্সে ও কাটালো, কোনো পড়াশোনা করলো না। তাহলে আমি তোমাদেরকে বলছি, যে মানুষটা প্রত্যেক সপ্তাহে 5 দিন, মানে আমি 5 দিন ধরে নিলাম, 5 দিনে 5 ঘন্টা পড়াশোনা করলো, নতুন চ্যাপ্টার পড়লো, 25 ঘন্টা পড়লো এবং রাত্রে 1 ঘন্টা করে সে রিভিশন দিল যা যা পড়াশোনা করেছে সেগুলোকে, তাহলে টোটাল তার 30 ঘন্টা হলো। এবং শনিবার দিনটা সে 6 ঘন্টা টাইম নিল, শুধু মক টেস্ট প্র্যাকটিস করলো, তার উপরে কি কি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এসছে সেইগুলোকে প্র্যাকটিস করলো, তো টোটাল সে 36 ঘন্টা পড়াশোনা করলো, রবিবার দিন ফুল রেস্ট নিল। এবং সবার আগে সি চাকরি পাবে। বি এর চাকরি পেতে সময় লাগবে, যে বছর সে পড়াশোনা শুরু করেছে বা প্রস্তুতি শুরু করেছে সেই বছর সে চাকরি পাবে না, তার পরের বছর সে চাকরি পাবে, কারণ ওর সিলেবাস কমপ্লিট করতে টাইম লাগবে। আর এ জীবনেও চাকরি পাবে না, কোনো দিনও চাকরি পাবে না। তাহলে কি বুঝলাম যে সপ্তাহে আমি বিশাল পড়াশোনা করলাম 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, না, কোনো দরকার নেই।
কারণ হিউম্যান সাইকোলজি বোঝো, হিউম্যান সাইকোলজিতে কি বলে, আমাদের তিন রকমের মেমোরি হয়, short time memory, long term memory এবং ফিক্সড মেমোরি। তো আমি যখন কোনো পড়া নতুন পড়ছি তখন সেটা আমার শর্ট টাইম মেমোরিতে গিয়ে চলে যাচ্ছে। তারপরে যখন আমি সেটাকে এই যে রাত্রিবেলা 1 ঘন্টা বসে রিভিশন দিচ্ছি তখন সেটা আমার লং টার্ম মেমোরিতে যাচ্ছে। তারপর শনিবার দিন গিয়ে যখন আমি সেটাকে বসে রিভিশন দিচ্ছি, মক টেস্ট প্র্যাকটিস করছি, অ্যানালিসিস করছি, যেগুলো আমার ভুল হচ্ছে, সেটা আমার ফিক্সড মেমোরিতে চলে গেল। এইটাই পরীক্ষার হলে বসে তোমার মনে থাকবে। বাকিগুলো সমস্ত কিছু এই যে বি এবং এ যে পদ্ধতিতে এগোচ্ছে সেগুলো কিন্তু আমাদের শর্ট টাইম মেমোরিতে থেকে যাচ্ছে। রোজ রোজ আমি নতুন পড়া পড়লে, রোজ নতুন কিছু পড়লে সেগুলো কখনোই আমার লং টার্ম বা ফিক্সড মেমোরিতে যাবে না, রিসিভ হবে না, পরীক্ষার হলে মনে পড়বে না, আমার আনসার গুলিয়ে যাবে, আমি নেগেটিভ মার্কিং করব, উত্তর আসবে না। যদিও গ্রুপ সিতে নেগেটিভ মার্কিং নেই, তাও আমি বললাম ভুল উত্তর করে আসবো, ঠিক আছে? এবং লাস্ট ওয়ান যেটা, সেটা হলো ডেলি মক টেস্ট প্র্যাকটিস। দরকার নেই, দরকার নেই। ডেলি মক টেস্ট প্র্যাকটিস করলেও কিন্তু তুমি চাকরি পেয়ে যাবে এরকমটা নয়। তুমি ডেলি যে পড়াশোনা করছো সেগুলোকে 1 ঘন্টা রোজ রাতে প্র্যাকটিস করো, নিজের মতো করে রিভিশন দাও, মাইন্ড ম্যাপ তৈরি করে সেগুলোকে পড়াশোনা করো, কিন্তু তুমি মক টেস্ট দাও সপ্তাহে একদিন, এবং পরীক্ষা যত এগিয়ে আসবে তখন সপ্তাহে দুদিন, তখন রবিবার দিনটাও ছাড় দিও না, শনি এবং রবি দুদিন মক টেস্ট দাও, ঠিক আছে? দেখো মক টেস্টেরও ব্যাপার আছে। মক টেস্ট তুমি ধরো, আমি তোমাদের বললাম, এগুলো আমি মুছে দিচ্ছি। তুমি ধরো ফার্স্ট দিন, ফার্স্ট ডে তুমি 100 নম্বরের একটা মক টেস্ট দিলে, ঠিক আছে? 100 নম্বরের মধ্যে আমি ধরে নিলাম তুমি 70টা ঠিক করলে, 30টা ভুল করলে। 30টা যে ভুল করলে, এই 30টা তোমার কোন কোথায় কোথায় ভুল হয়েছে সেটা তুমি দেখবে। তার মানে কি উত্তর মেলাবো আর উত্তর মিলিয়ে অ্যানালিসিস করে দেবো, ব্যাস হয়ে গেল? না, একদমই না। এই যে 30টা কোয়েশ্চেন, এই 30টা কোয়েশ্চেন কোন কোন চ্যাপ্টার থেকে এসেছে সেটা দেখো, সেই চ্যাপ্টারগুলোকে একটা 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 করে নোট ডাউন করো। তার মানে ওই 30টা কোয়েশ্চেনে তোমার গন্ডগোল না, ওই চ্যাপ্টারগুলোতে তোমার গন্ডগোল। ওই চ্যাপ্টারগুলো তোমাকে আরেকবার করে পড়তে হবে, ওই টপিকগুলোকে তোমাকে আরেকবার করে কভার করতে হবে, তবেই তোমার হবে। কারণ তুমি এই কোয়েশ্চেনগুলোই শুধু পড়ে গেলে কিন্তু পরীক্ষায় কি ওই কোয়েশ্চেনগুলোই আসবে? না, ওই চ্যাপ্টার থেকে আরো অনেক অন্য রকমের কোয়েশ্চেনও আসতে পারে, সেখান থেকে তোমার পরীক্ষায় কোয়েশ্চেন দিতে পারে। তো তোমাকে চ্যাপ্টারগুলো তোমার প্রবলেম আছে ওইগুলোকে পড়ো। সেকেন্ড ডে বা সেকেন্ড উইকে তুমি কি করবে, ওই 70টার মধ্যে তুমি আবারও 100টা প্রশ্ন অ্যাটেন্ড করলে দেখবে 75টা তুমি ঠিক করছো, বাকি 25টা তুমি ভুল করছো।
আবারও সেম মেথড ফলো করো। এইভাবে আস্তে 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 তুমি দেখবে পরীক্ষার যত কাছে আসবে তুমি অনেকটা ইমপ্রুভ করতে পেরেছো এবং 90% থেকে 95% তোমার হাতে রপ্ত হয়ে গেছে। তো এই ছিল হলো টোটাল 5টা ভুল যেটা আমরা কখনোই করব না আমাদের প্রস্তুতিকালীন সময়, ঠিক আছে? তো এগুলো আশা করি তোমার অনেক উপকার হয়েছে যেটা আমি বললাম সেই বিষয়টা, এবং সেটা মাথায় রেখেই তোমরা কিন্তু আজ থেকেই প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে? প্রপার একটা রুটিন বানাও এবং সেই রুটিন বানিয়ে আজ থেকেই সিলেবাস কমপ্লিট করার পিছনে আগে সবার ফার্স্টে ফোকাস করো যে আমাকে সিলেবাস কমপ্লিট করতেই হবে। যাদের কমপ্লিট হয়ে আছে তারা এই নিয়মে পড়াশোনা করো, তোমাদের চাকরি একদম নিশ্চিত। আর তোমরা অবশ্যই দুপুর 3টের সময় সোম থেকে শুক্র আমার যে ক্লাস হয় সেই ক্লাসটা অ্যাটেন্ড করো। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন হয়ে যেও হাই লিখে পাঠিয়ে। এবং তোমাদের জন্য একদম ফোকাসড WBSSC Group CD-র একটা ব্যাচ আনা হয়েছে, যেই ব্যাচে নতুন প্যাটার্নে নতুন ভাবে ক্লাস হতে চলেছে 8 সেপ্টেম্বর থেকে। যদি কেউ সেই ব্যাচে এনরোল করতে চাও তাহলেও আমাকে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো, আমি তোমাদেরকে হেল্প করে দেব। এবং ব্যাচে তোমরা অনলাইন লাইভ ক্লাস পাবে, রেকর্ড ক্লাস পাবে, তার সাথে মক টেস্ট, ইবুক সমস্ত কিছু পেয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে তোমাদের টাইপিং এর ক্লাস, কম্পিউটারের ক্লাস আর স্মার্ট স্টাডি, অর্থাৎ তুমি এই যে আমি মেথডটা তোমাদের বললাম এই ধরনের মেথডেই তুমি একটা পড়া দীর্ঘদিন কি করে মাথায় রাখতে পারো তার ট্রিক্স বলে দেওয়া হবে। তো এইভাবেই নিজেদের প্রস্তুতি শুরু করো। আর অবশ্যই সেশনটা ভালো লেগে থাকলে সকলের সাথে শেয়ার করে দাও, আর অবশ্যই এই 5টা মেথড ফলো করো, দেখো তোমার জীবনে এই বছর একটা চাকরি অবশ্যই হয়ে যাবে। অল the best, দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে।